গত 26শে জানুয়ারি রাত্রি 1টা নাগাদ কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর আউটপোস্টে একটি কমপ্লেন হয় রাজা ঘটকের বাড়ির সামনে থেকে একটি সাধারণের স্করপিও গাড়ি চুরি হয়ে যাওয়ার। সেই মতো কল্যাণী থানাতে একটি কেস রেজিস্টার হয় এবং তদন্ত শুরু করেন এএসআই অনুপম বিশ্বাস। 24 ঘন্টার মধ্যে গাড়িটিকে পুনরুদ্ধার করা হয় চোর কারবারিদের কাছ থেকে। পুলিশের সন্দেহ এই কারবারের সঙ্গে আরও কিছু ছেলে যোগাযোগ রয়েছে। বিভিন্ন জেলার গাড়ি চুরির ঘটনার সঙ্গে এদের কোনো যোগাযোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গত 27 তারিখে এদেরকে কোর্টে তোলা হয়েছে এবং 7 দিন জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চাওয়া হয়েছে।
করার সময় মনে ছিল না? ওই জানলা দিন।
এরা চাবি মাবি সব কিছু লাগানো ছিল গাড়িতে।
চলো ঘোরাও,
এই কতদিন ধরে করছো?
স্যার, আমি একই
কতদিন ধরে করছো এরকম কাজ?
চলো ঘোরাও, এই
আগে করেছো?
না, ছিলাম, আবার গাড়িতে চাবি মাবি সবই লাগানো ছিল স্যার।
কবে থেকে করছো?
তুমি গাড়ি ভেঙেছিলে? গাড়ি লক ভেঙেছিলে?
না না, কিচ্ছু না, গাড়ি স্টার্ট আওয়াজ হচ্ছিল গাড়িতে। এবার মদের নেশা আমি দেখতে গেছিলাম যে কি আওয়াজ হচ্ছিল, তখন মদের নেশা ছিলাম, হ্যান্ডেল টান দিয়েছি, খুলে গেছে গাড়ি।
তারপর গাড়ি নিয়ে যাচ্ছিলে, চলে যাচ্ছিলে, তারপর চলে যাচ্ছিলে গাড়ি নিয়ে?
তারপরে স্টার্ট দিয়েছি, স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার নেশায় ছিলাম স্যার, ভুল হয়ে গেছে। চোর কোনোদিন চাবিতে গাড়ি স্টার্ট দেয় সেটা আগে বলুন।
তুমি গাড়ি চালিয়ে চলে যাচ্ছিলে?
আর মদের নেশা না থাকলে এরকম ভুল কেউ করে লোকের গাড়ি দেয়?
কবে আর আগে কতদিন করেছো এরকম কাজ?
এরকম একবারই হয়েছে। এবার আমাদের এই এলাকারই গাড়ি এটা,
আর কে কে আছে সঙ্গে? কে কে আছে?
একাই ছিলাম ওইখানে, একজনের কাছে আমি পয়সা বা ওটা নিতে গেছিলাম, আর কেউ নেই, একাই আমি।
কারা কারা আছে তোমার সঙ্গে? আরো জড়িত কারা কারা আছে? একাই করেছো?
এবার আমাদের এলাকারই গাড়ি, আমি কেউ করে এরকম মদের নেশা হয়ে গেছে।
মালিককে বলেছিলে যে নিয়ে যাচ্ছে মদের নেশায়?
আমি ওখানে জিজ্ঞাসা করেছি কার গাড়ি এটা, মানে
আর চাবি খোলা দেখে তো নিয়ে চলে যাচ্ছ?
হ্যাঁ, এবার আওয়াজ হচ্ছিল গাড়ির ভিতরে একটা, এবার দেখতে গেছিলাম কি হচ্ছে, টান দিয়েছি হ্যান্ডেল, গাড়ি খুলে গেছে।
ছেড়ে দাও, ওই একই জিনিস বলবো।